সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। ভিডিওটা যেই দিনের, বারটা ছিল রবিবার। তবে রবিবার মানেই তো ছুটির দিন, কিন্তু আজকে রবিবার হলেও কি হবে, উঠে পড়েছে কিন্তু প্রতিদিনের মতোই একটু সকাল সকালে। আর সোজা আপনাদেরকে নিয়ে চলে এসেছি কিচেনে। আর এই দেখুন, এক গামলা ভর্তি করে দেশি মুরগির মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই ম্যারিনেশনের কাজটি কিন্তু কাল রাতেই করে রেখে দিয়েছিলাম। দেশি মুরগি তো হতে হতে একটু সময় লাগে, তো ম্যারিনেশনটা যদি অনেকক্ষণ ধরেই করা থাকে বেশ কিন্তু খেতে ভালো লাগবে। আর এই দেখুন, বড় কড়াইটাও রাতের বেলাতেই বক্স থেকে বার করে রেখে দিয়েছি। ঘড়িতে এখন সময় সকাল 8টা বেজে 10। চলুন, আপনাদের সাথে তো অনেকক্ষণ বক বক করলাম, এবার গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই। ছেলে আর ওর বাবা এখনও বিছানা ছাড়েনি, দুজনেই অবশ্য জেগে গেছে, কিন্তু সকাল সকাল উঠে ওরাই বা কী করবে। আর আমারও তাছাড়া কিচেনে অনেকগুলোই কাজ আছে, তাই ওর বাবাকে বললাম ছেলেটাকে নিয়ে একটুখানি সময় থাকো, যখন ও আর থাকতে চাইবে না তখন না হয় ওকে উঠিয়ে দিও। এখন ব্রাশ করে চলে এসেছি সোজা কিচেনে। আর এই দেখুন, সকালবেলাতে মানুষ কিচেনে এসে তো ব্রেকফাস্ট বানায়, তার জায়গায় আমি বসিয়ে দিয়েছি এক কড়াই মাংস। আপনাদেরও হয়তো এটা জানতে ভীষণই ইচ্ছা করছে, বা ব্যাপারটাও হয়তো খুবই অদ্ভুত লাগছে যে সকালবেলায় উঠে ব্রেকফাস্ট না বানিয়ে হঠাৎ করে কেন এক কড়াই মাংস বসিয়ে দিলাম। তার পেছনেও একটা কারণ আছে। এই মাংসটা বানানোর সাথে সাথে ব্রেকফাস্টটা তো বানাবোই, কিন্তু আজ এই মাংসটা বানানো আমার ঘাড়ে এক বিশাল বড় দায়িত্ব। তাই আর কি সকালবেলায় ঘুম থেকে উঠেই এটিকে আগে বানানো শুরু করে দিয়েছি, কারণ সকাল 10:30টার মধ্যে এটাকে কিন্তু প্যাক করে পাঠিয়ে দিতে হবে। চলুন, মাংসটা তো ওদিকে আস্তে আস্তে হচ্ছে, আর এদিকে আমি ঘরের সমস্ত বাসি কাজবাজগুলো একটু করে করতে শুরু করে দিই। এরপরে ছেলে উঠলে তার পেছনেও আমার ঘন্টাখানেক সময় তো লেগেই যাবে। নিচের এই কম্বলগুলিকে প্রতিদিন তোলা আর পাতা এ এক ভীষণ বিরক্তিকর কাজ, কিন্তু তাও তো কিছু করার নেই। ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করতে গেলে এগুলোকে তুলে তো আবার রোদে কিছুক্ষণ দিতেই হবে। এরই মধ্যে ছেলেটিও আমার উঠে পড়েছে, এক ফাঁকে তাকেও ব্রাশটা করিয়ে দিয়েছি। এখন ওই 9টা মতো বাজছে, আর ওই 10-15 মিনিট পর ওকেও ভাবছি খাবারটা খাইয়ে দেব। আজ একদমই রোদের জুত নেই, রোদটা দেখছি হালকা করে একবার উঠছে, আবার মাঝে মধ্যে চলেও যাচ্ছে। কি জানি বাবা, বেলা করে আবার মেঘ না হয়ে আসে, তাহলেই তো মুশকিল। চলুন, ঘরের বাসি কাজবাজ মোটামুটি কমপ্লিট করে এসছি, আর এদিকে চিকেনটাও দেখছি একদম ভালো রকমই কষে গেছে। এবার এটিতে জল দেব, তারপর আবার যা যা বাকি কাজ আছে সেগুলোকে গিয়ে করব। আসলে ব্যাপারটা হয়েছে কি, আজ শ্রীহানের বাবার ডিউটির ওখানে একটা ছোট্ট মতো পার্টি আছে, মোটামুটি ধরে রাখুন ওই 6-7 জনের মতো হবে। আর পার্টিটা যে দিচ্ছে সে আর কি নতুন বিয়ে করে এসে এখানে আবার ডিউটিতে জয়েন করেছে।
তাই আর কি তার চেনা জানা যে সমস্ত কলিগেরা আছে তাদের সবাইকে তার বিয়ের একটা ছোট্ট মতো রিসেপশন পার্টি দিচ্ছে। তো সে যেহেতু এখনও তার family নিয়ে এখানে শিফট হয়নি, আপাতত সিঙ্গেলই এসছে, তাই আর কি রান্না বান্না করাটা তো একটা ভীষণই চাপের ব্যাপার হয়ে যাবে। আর তাছাড়া এখানে যে সমস্ত বাইরের রেস্টুরেন্টগুলো রয়েছে সেখান থেকে না মাংসপত্র এই সমস্ত নেওয়ার ব্যাপারে না এরা কেউই পছন্দ করছিল না, কারণ এখানে বিভিন্ন ধরনের মাংস তো বিক্রি হয়ই, সেটা আপনাদেরকে আগেই বলেছি। তো তাই আর কি সমস্ত কলিগেরা মিলে ঠিক করেছে যা যা মেনু তারা বানাবে প্রত্যেক family মেম্বারের ঘরে একটা একটা করে সেই মেনু বানানো হবে। তো আমরা যেহেতু ননভেজ খাই, তাই এই চিকেন বানানোর দায়িত্বটা পড়েছিল আমাদের ওপরে। তো সকাল 10:30টার মধ্যেই যেহেতু ওর বাবা সমস্ত কিছু নিয়ে বেরিয়ে যাবে, তাই ঘুম থেকে উঠে সকাল সকাল আগে এই মাংস রান্নাটি আমি বসিয়ে দিয়েছি। দেশি মুরগি তো হতেও তো একটুখানি সময় লাগবে, আর তাছাড়া সকালবেলায় তো আরও নানান কাজবাজ থাকে। ওই মাংসটা রান্না করার সাথে সাথেও আমাকে ঘরের সমস্ত কিছু কাজবাজও কমপ্লিট করে নিতে হবে। এই দেখুন মাংসটা পুরো রান্না হয়ে গেছে, আর এটা রান্না করার পর মনে হচ্ছে আমার ঘাড় থেকে যেন বিশাল বড় একটা দায়িত্ব নেমে গেল। বিয়ের রিসেপশনের মাংস বলে কথা, যতটা পেরেছি জুৎসই করে রান্না করেছি। না জানি তাদের আবার খেতে কীরকম লাগবে কি জানি। এই পাত্রটিতে ঢালা পর্যন্ত আমার কাজ ছিল, এবারে শ্রীহানের বাবা এটাকে নিয়ে যাবে। চলুন, আমার দায়িত্ব কমপ্লিট হয়ে গেছে, এবার সুন্দর করে এটাকে গুছিয়ে একটা ব্যাগে ভরে দেব। তবে এটাই কিন্তু প্রথম নয়, জানেন তো, যবে থেকে আমাদের সংসার জীবন শুরু হয়েছে শ্রীহানের বাবার ডিউটি জায়গার নানান পার্টির ছোটোখাটো রান্নাবান্না কিন্তু বহুবার আমি আগেও করে দিয়েছি। প্রতিদিন তো নিজেদের জন্যই রান্নাবান্না করি, আর এই রকম যখন মাঝে মধ্যে অন্যদের জন্য রান্না করে পাঠাই ওর বাবার কাছে, তখন আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওর বাবা যখন ফিরে আসে তখন জানারও কিন্তু বেশ একটা আগ্রহ থাকে যে রান্নাটা কেমন হয়েছিল, সবাই খেয়ে কি বলেছে। বেশ কিন্তু মজার লাগে এই ব্যাপারটা আমার কাছে। তো ওর বাবা যখন প্রায়ই এরকম আমার কাছে এসে বলে যে ওই দিন একটু এরকম রান্না করে দিতে হবে, তো তখন আমি আর না বলি না। চলুন, রান্না বান্নার দিক কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে সকালে যে সমস্ত বাসনপত্রগুলো ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। আর এখন প্রায় 10:45 মতো বাজছে। শ্রীহান আর ওর বাবার তো খাওয়া হয়ে গেছে। আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ম্যাগি দিয়ে চাউয়ের মতো, তো এটাকে আমি বলি ম্যাগি চাউ। চলুন এবার অনেক বেলা হয়ে গেছে, গিয়ে এবার ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার স্নান ধান সব করে আবার দুপুরে রান্নায় ফিরে আসতে হবে। তো আজ আমাদের মা আর ছেলের জন্যই তো দুপুরে রান্না হবে, তো সেই রকমভাবে তাড়াহুড়ো আজ আর নেই, একদম ধীরে সুস্থে সমস্ত কিছু কমপ্লিট করেই রান্নাতে যাব। আর এদিকে দেখুন ওর বাবা বেরিয়ে গেছে আর ছেলেটা দরজার সামনে দাঁড়িয়ে সমানে চিৎকার করে কান্না করেই যাচ্ছে। আর আমি যদি ওকে এখন কোলে নিতে যাই আমার উপর আরোই খেপে যাবে, তার থেকে বরং থাক, ও দাঁড়িয়ে কান্না করুক, আমি খাবারটা খেয়ে নিই, তারপরে না হয় ওকে নিয়ে বাইরের ছাদটাতে একটু ঘুরে আসবো।
এখন ওই 1:30 মতো বাজছে, রান্না বান্না তো বসিয়ে ফেলেছি। শ্রীহানের বাবা তো আজকে ওখানেই খাবে, তো আমাদের জন্য এই যে অল্প করে ডাল করেছি, আর একটা মাছ দিয়ে আমার জন্য ঝোল করে নিয়েছি, একবেলারই করলাম। রাতের জন্য একটু ছোলা ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে ভাবছি ছোলা আর আলু দিয়ে রাতের একটা তরকারি বানাবো। তো ছোলাটা এখনই ওই জন্য সেদ্ধ করে নেব, ওই জন্য নুন আর জল দিয়ে রেখে দিলাম। এখনই সেদ্ধটা বসিয়ে দেবো রান্না হয়ে গেলে। আর এই যে এখানে হচ্ছে বিনস আর আলু ভাজা, এই হচ্ছে আমাদের আজকের মেনু মা আর ছেলের। চলুন ছেলেটাকে এবার খাইয়ে দেবো, মোটামুটি রান্নাবাড়ি হয়েই গেছে। এই কি করছিস তুই? ছি ছি ছি, বার করা মুখ থেকে ওটা। চলুন রান্নাবাড়ি হয়ে গেছে, ছেলেটাকে এখন খাইয়ে দিই। ওকে খাওয়ালে আমার শান্তি, তারপর আমিও খেতে বসবো। ওর বাবা এখন খেয়ে দিয়ে কখন আসবে তার তো কোনো ঠিক নেই। চলুন খাইয়ে দিই ওকে তাহলে। দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে, আর এই সময় না বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। চলুন ছাদে গিয়ে সেটা আপনাদের একবার দেখিয়ে নিয়ে আসি। দেখেছেন কেমন মেঘ করেছে? প্রচুর মেঘ করেছে, কখন যে বৃষ্টি নেমে যাবে তার কোনো ঠিক নেই। আজ আর রোদের কোনো দেখাই নেই, সূর্যি মামা ডুবে গেছে। জামা কাপড়গুলো এই সময় একবার তুলে নিয়ে একবারে ঘরে ঢুকে যাব। পুরো মেঘে ভর্তি আকাশ, আজকে মেঘে পুরো ছেয়ে গেছে। ওই যে দূরের পাহাড়গুলি দেখা যাচ্ছে, ওই যে দূরের পাহাড়গুলি দেখা যাচ্ছে, মেঘে ভর্তি হয়ে গেছে। একবার দেখাই আপনাদের, এইদিকে দেখেছেন মেঘটা একদম ঘন কালো হয়ে জমে আছে, কখন যে নেমে পড়বে ঝপ করে তার ঠিক নেই। ও বাবা, মেঘ ডাকাও শুরু হয়ে গেছে। চল তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাই। চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।